রাতের গভীরে লুকিয়ে থাকা রহস্য যেন তাকে ঘিরে ধরছিল। ঠাকুমার প্রতিদিনের দুঃস্বপ্ন ছিল এমন ভয়ঙ্কর যা সে কাউকে বলতেও ভয় পেত, কিন্তু সেই দুঃস্বপ্নের ছায়া যেন সত্যি হয়ে গেল। মৃত্যু তাকে গ্রাস করল এমনই এক পরিস্থিতিতে যা কালো জাদুর ছায়াকে আরও ঘন করে তুলল। সেই রাতের প্রতিটি সেকেন্ড, সেই রহস্যময় ঘটনাগুলো শুধুই কি কল্পনা, নাকি তার পেছনে রয়েছে এক অশুভ শক্তির খেলা? অন্ধকার রাত, শুনশান পরিবেশ আর তার মাঝে ভয়ঙ্কর সত্য ঘটনা, এটাই mysterious kahini. আমরা আপনাদের নিয়ে আসি ভৌতিক আর রহস্যময় সেই সত্য ঘটনাগুলো যা বাস্তবের চেয়েও বেশি ভয়ঙ্কর। এখানে প্রতিটি ঘটনা আপনার মনে দাগ কেটে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সবার প্রথমে প্রত্যেককে স্বাগত জানাই আমাদের mysterious kahini-র এই পরিবারে। তো আজকে যারা প্রথম আমাদের এপিসোডটি শুনছেন, সবার প্রথমে তাদের বলি যে আপনারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে প্রথমেই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি সুন্দর সুন্দর ভয়ানক এপিসোড আপনারা সবার প্রথমে পেতে পারেন। কারণ আমাদের শ্রোতাদের মধ্যে এখনও সেভেন্টি সিক্স পার্সেন্ট এমন শ্রোতা রয়েছে যারা আমাদের ঘটনাগুলি প্রতিনিয়ত শুনছে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না। তো তাদের কাছে দয়া করে অনুরোধ, চ্যানেলটিকে আমরা আপনারা প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটিতে ক্লিক করে দিন। তো আজকে আমাদের এপিসোডে দুটি জমজমাট ঘটনা রয়েছে, আর ঘটনা দুটি এতটাই ভয়ঙ্কর যা আপনারা নিজেরা না শুনলে হয়তো বিশ্বাস করবেন না। তাই সবার প্রথমে ঘটনা দুটি শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং আপনাদের কাছে অনুরোধ রইল একদম এপিসোডটি শেষ পর্যন্ত শোনার। আর যারা এখনও পর্যন্ত আমাদের গতকালকের এপিসোডটি শোনেননি, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা আমাদের গতকালকের এপিসোডটি শুনে নিতে পারেন। তো চলো, বেশি আর বকাবকি নয়, সরাসরি আজকের ঘটনায় যাওয়া যাক। তো আজকের এই ঘটনাটি আমরা সংগ্রহ করেছি একজন কাকুর কাছ থেকে। ওনার পরিবারের সাথে ঘটে যাওয়া এমন এক ভয়ঙ্কর ভৌতিক ঘটনার কথা হয়তো আপনারা আগে কেউ কখনো শুনেননি। তো ওনার কাছ থেকে ঘটনাটি আমরা যেভাবে পেয়েছিলাম ঠিক একই রকমভাবে আপনাদের কাছে উপস্থাপন করলাম।
ঘটনাটি বছরখানেক আগের। এখানে যে কাকুর বাড়ির কথা বলা হয়েছে ওনার নাম সঞ্জীব। উনি নতুন বাড়ি বানানোর জন্য একটি জায়গা কিনেছিলেন, কিন্তু ওই জায়গার কোনো অতীত জানতেন না। মানে অতীতের মালিকানা সম্বন্ধে জানলেও ওই জায়গার সম্পর্কে তেমন কোনো অতীত তিনি জানতেন না। স্বাভাবিকের মতো নতুন জায়গা কিনে খুব তাড়াতাড়ি বাড়ি তৈরি করা শুরু করে দেন, কারণ সঞ্জীব কাকুর খুব শখ ছিল নিজের টাকা দিয়ে তৈরি করা একটি বাড়ি করার, যেখানে সে তার বাবা মা, তার সম্পূর্ণ পরিবারকে রাখতে পারবে। এবং বছরখানেকের মাথায় নতুন বাড়িও তিনি তৈরি করে ফেলেন। যথারীতি পূজা অর্চনা করে নতুন গৃহপ্রবেশও হয়ে যায়। আর ঘটনার সূত্রপাত এখান থেকেই শুরু হয়। প্রথমে কয়েকদিন খুব একটা অসুবিধা তেমন হয়নি, কিন্তু দিনে দিনে সমস্যা যেন বাড়তে থাকে। সঞ্জীববাবু কাজ থেকে বাড়ি ফিরতেন দেরি করে, আর বাড়িতে থাকতেন ওনার স্ত্রী এবং ওনার বয়স্ক মা। কাকু স্ত্রী কিছুদিন হলো একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে। তিনি মনে করেন, মানে তিনি দেখেন ওনার মা যেন রাতে আপন মনে কিসব বিড়বিড় করে কথা বলে, কিন্তু ওনার মা ছিলেন সুস্থ স্বাভাবিক। বয়স বেশি হলেও উনি শারীরিক দিক থেকে তেমন অসুবিধায় ছিলেন না, মানে উনি একদম সুস্থ একজন ব্যক্তি ছিলেন। শারীরিক কোনো সমস্যা বা মেন্টালি কোনো সমস্যা ওনার ছিল না। তাই দিনের অন্য সময়ে মাকে একদিন জিজ্ঞাসা করা হয় যে ওনার রাত্রে কোনো সমস্যা হয় কিনা, কিন্তু ওনার কথাবার্তা শুনে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করা যায় না। শুধু উনি বলেন সকালে উনি যেন বিছানা ছেড়ে উঠতে পারেন না, অসম্ভব গা ব্যথা করে, গা হাত পায়ে যেন খুব টান ধরে যায়। এমনই একদিন রাত্রে হঠাৎই ওনার মা খুব জোরে চিৎকার করে ওঠেন। তাড়াতাড়ি করে ওনার কাছে গেলে উনি জানান প্রতিদিনের মতো উনি ঘুমিয়ে গিয়েছিলেন। বিছানায় হঠাৎ ঘুমের মধ্যে আজব একটা স্বপ্ন দেখেন উনি। উনি দেখেন একটি কালো ষাঁড় যেন ওনাকে তীব্র বেগে তাড়িয়ে আনছে। উনি প্রাণপণে ছুটে পালাতে গেলে হঠাৎ দেখেন সামনে কালো পোশাক পরিহিত তিনজন যেন কেউ অচেনা দাঁড়িয়ে আছেন। সাহায্যের জন্য ওনাদের কাছে ছুটে গেলে ওনারা যেন অদ্ভুতভাবে ওনাকে ঘিরে ফেলে এবং মেরে ফেলার মতো তিনজন ওনার জোরে গালে চেপে ধরে এবং খুব আঘাতও করে। উনি ঠিকমতো শ্বাস নিতে পারছিলেন না। জোরে চিৎকার করতে চাইলেও কণ্ঠ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। অনেকক্ষণ আপ্রাণ চেষ্টা করার পর একবার যেন উনি জোরে চিৎকার করে ওঠেন, আর তারপরেই সবাই ওনার কাছে জড়ো হয়। মায়ের কথা শুনে আমরা প্রথমে কেউ কিছু বুঝতে পারিনি। ভেবেছিলাম হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছে, কিন্তু এগুলো যে কোনো খারাপ কিছুর ইঙ্গিত ছিল তা আমরা এক চুলও টের পাইনি। এসবের পর আরও দুই দিন কেটে যায়, তেমন কোনো সমস্যা নেই, সবকিছুই স্বাভাবিক।
একদিন সন্ধ্যায় সঞ্জীব কাকু স্ত্রী বাড়িতে কাজ করছিলেন। এমন সময় হঠাৎই শুনতে পান কেউ যেন সিঁড়ি দিয়ে জোরে উপরের দিক থেকে উঠে আসছে। কাকিমা শব্দটা শোনা মাত্র তাড়াতাড়ি করে সিঁড়ির কাছে এলে উনি কাউকেই দেখতে পান না। কিন্তু আশ্চর্য বিষয়, উনি শব্দটা স্পষ্ট শুনেছিলেন এবং বাড়িতেও তেমন কেউ নেই, মা তো তার রুমেই আছে, তাহলে এই শব্দ কোথা থেকে এলো? পরের দিন বাড়ির জিনিসপত্র গোছানোর সময় অসাবধানতাবশত গৃহপ্রবেশের মাঙ্গলিক ঘট হঠাৎই পড়ে ভেঙে যায়। প্রথমে কিছুটা ভয় পেলেও পুরোহিতের সঙ্গে কথা বলে কিছুটা আশ্বস্ত হয়। ওই দিন রাত্রে যথারীতি আমরা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ি। কিন্তু মাঝরাতের দিকে একটা বিদঘুটে পচা গন্ধে আমাদের ঘুম ভেঙে যায় এবং এরপরে আমি যা দেখি তা দেখে আমার হুঁশ উড়ে যায়। রুমের নাইট বাল্বের আলোতে আমি দেখলাম দুটো কি তিনটে কালো বিশাল আকৃতির মানুষ যেন আমাদের বাড়ির ভেতরে ঘোরাঘুরি করছে। আমি চোর ভেবে জোরে চিৎকার করে সবাইকে জাগিয়ে তুলে রুমের আলো জ্বেলে রুমের ভেতর ভালো করে খোঁজা খোঁজার পরেও কোনো মানুষের অস্তিত্ব খুঁজে পাইনি। তাহলে কি আমি ভুল দেখলাম, না আমার মনের ভ্রম? এরপর একদিন হঠাৎ আমার স্ত্রী আমাকে বলে, আমাদের ঘর কারো না কারো হাঁটার শব্দ যেন বা অথবা কারো এখানে ঘুরে বেড়ানোর একটা অনুভূতি টের পাওয়া যায়, কিন্তু কাউকেই নাকি দেখতে পাওয়া যায় না। এসব কথা প্রথমে অবিশ্বাস করলেও এমন কিছু অযৌক্তিক কর্মকাণ্ড ঘটতে থাকে দিন দিন, যার কোনো ব্যাখ্যা আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। কখনো কখনো রাতে মায়ের অদ্ভুত সব চিৎকার, রাতের দিকে সারা বাড়িতে কারোর ঘুরে বেড়ানোর শব্দ, মাঝরাতে বাড়ির যেখানে সেখানে অদ্ভুতভাবে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যেত। এই সমস্ত ভৌতিক ঘটনা যেন দিন দিন বাড়তে থাকে। এরপর আমাদের নিজস্ব পারিবারিক অশান্তিও যেন শুরু হয়। কিছুদিনের মাথায় মা খুব অসুস্থ হয়ে পড়েন। মা বারবার বলতেন মাকে যেন তিনজন ছায়ামূর্তি সর্বক্ষণ ঘিরে থাকত। রাতে ওরা মায়ের নাকি গলা চেপে ধরত এবং খুব মারধর করত। একটা কালো ষাঁড় মাকে যেন শিঙে তুলে বারবার আছাড় মারত। এরপর ডাক্তার দেখানো হয় মাকে, কিন্তু মায়ের শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি এবং কিছুদিনের মাথায় উনি হঠাৎই মারা যান। এরপর থেকে সমস্যা শুরু হতে থাকে আমার স্ত্রীর ওপর। একই রকমভাবে আমার স্ত্রীও বিভিন্ন সময়ে মায়ের মতো কোনো অবয়বগুলিকে দেখতে পেত, ভয়ে চিৎকার করে উঠত। দিন দিন ওর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। ডাক্তার দেখানো হয় এবং বাড়িতে পূজা অর্চনাও করা হয়, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি।
আমার স্ত্রী সারাদিন রুমের ভেতর চুপ করে বসে থাকতো, খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছিল। ওর আশেপাশে গেলেই বিশ্রীভাবে দাঁতে দাঁতে কড়মড় করে আমাকে দিকে আক্রমণ করত। এমন সময় আমার শ্বশুর মশাই একজন বড় তান্ত্রিককে নিয়ে আসে আমাদের বাড়িতে। উনি এসে পুরো বাড়ি ভালো করে ঘুরে দেখেন এবং আমার স্ত্রী এমন অবস্থা দেখে উনি জানান কোনো খারাপ শক্তির প্রভাব আমাদের পরিবারের ওপর পড়েছে এবং ওই খারাপ শক্তি নাকি আমার মায়ের এবং আমার স্ত্রীর এমন করুণ অবস্থার জন্য দায়ী। এরকমভাবে আরো কয়েকদিন থাকলে আমার স্ত্রীও নাকি মারা যেত। উনি একটি বিশেষ যজ্ঞের আয়োজন করেন এবং ওনার কথা মতো একটি কালো বিড়ালকে নিয়ে এসে যজ্ঞে সামিল করা হয়। অনেক তন্ত্রমন্ত্র পাঠ করা হয়। ওনার দেওয়া বিশেষ কিছু জিনিস বাড়ির এক কোণে পুঁতে দেওয়া হয় এবং বিশেষ তন্ত্র বলে আবদ্ধ করা দুটি মাদুলি আমাদের পরিয়ে দেন। এবং এত সব কিছু কারণ জানতে চাইলে উনি বলেন, আগে হয়তো কোনো তন্ত্র সাধক খারাপ কিছু সিদ্ধি লাভের জন্য তিনটি মানুষ ও একটি ষাঁড়ের কাটা মাথা দিয়ে এখানে কোনো কালো যজ্ঞের আসন তৈরি করেছিল। উনি চলে যাওয়ার সময় হয়তো এই আসন উনি ভঙ্গ করে যাননি, যার ফলে এত বছর ওই অতৃপ্ত আত্মাগুলি মুক্তি পায়নি। এত সব কিছুর পর ধীরে ধীরে আমার স্ত্রী সুস্থ হয়ে ওঠেন। এরপর থেকে কোনোদিন ওই অবয়বগুলিকে আমরা কেউ দেখিনি অথবা তাদের অস্তিত্ব অনুভব করতে পারিনি। তো এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে। আমি কখনো ভাবিনি যে আমার ছোট্ট একটি স্বপ্ন, যা আমার নিজের উপার্জন করা টাকায় আমার নতুন বাড়ি তৈরি করে আমার পরিবারকে শিফট করার জন্য এমন কোনো কাল দিন আমাকে দেখতে হবে এবং যার জন্য আমি হয়তো আমার মাকেও হারালাম। এই ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো এতক্ষণ আমরা সঞ্জীব কাকুর পরিবারের সাথে ঘটে যাওয়া ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব মর্মান্তিক এবং ভয়ানক একটি ঘটনা। ঘটনাটা শোনার পর সত্যি আমার নিজের গায়ে যেন কেমন লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে। আমার তো খুব ভয়ানক এবং মর্মান্তিক লেগেছে ঘটনাটি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে আজকে আমাদের এপিসোডটি শুনছেন তাও কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে দয়া করে অনুরোধ, সবার প্রথমে আপনারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু, কারণ প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আমাদের নতুন নতুন ভয়ানক এপিসোডগুলি যাতে আপনারা সবার প্রথমে পেতে পারেন। তো চলো আজকের দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক।
তিন মাথার মোড়ের সেই পথ ছিল সবার জন্য সাধারণ, কিন্তু দুই ছোট্ট মেয়ে জানত না সেই পথেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর কালো জাদুর ফাঁদ। প্রতিদিন সেই পথ দিয়ে হেঁটে তাদের জীবনে নেমে আসে এক ভয়াবহ ঘটনা। শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ আর আতঙ্ক তাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। এটা কি নিছক কোনো কাকতালীয়, নাকি তাদের পড়তে হয়েছে কোনো ভয়ঙ্কর অভিশাপে? তো আজকের আমাদের এই ঘটনাটি পাঠিয়েছেন তনুশ্রী দাস। তো ঘটনাটি উনি যেমনভাবে আমাদের পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে তোমাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তনুশ্রী দাস। আজ আমি আমার নিজের দিদির সাথে ঘটে যাওয়া এক সত্য ঘটনা তোমাদের শোনাবো। এই ঘটনাটি এতটাই নৃশংসনীয়, এতটাই ভয়ঙ্কর, তা আজকের এই ঘটনাটি তোমরা শুনলে হয়তো বুঝতে পারবে। সময়টা ওই শীতের মাঝামাঝি সময়। আমি ও আমার দিদি একটা ক্লাস উপর নিচে পড়তাম, মানে ও এক ক্লাস আগে আর আমি এক ক্লাস পিছনে। আমাদের সকালে টিউশন থাকায় আমরা খুব সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে যেতাম টিউশন যাওয়ার উদ্দেশ্যে। এমনই একদিন সকালে আমরা যথারীতি বাড়ি থেকে বের হয়ে টিউশন যাওয়ার জন্য রেডি হয়ে যাই। শীতের সকাল এবং চারিপাশে কুয়াশা ঘিরে আছে। টিউশনটি ছিল বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই খুব তাড়াতাড়ি আমাদের রওনা দিতে হতো। শীতের সকালে কুয়াশা এতটাই মানে ঘিরে যেত যে আমরা আমাদের সামনের রাস্তাটা ভালো মতো দেখতে পেতাম না। অনেকটা রাস্তা পেরিয়ে যেতে যেতে হঠাৎই তিন মাস রাস্তার একটা মোড় আসে এবং ওই মোড়ে আমরা প্রায় সময় দাঁড়িয়ে যেতাম। আর ওই দিন অনেকটা রাস্তা পেরিয়ে যেতে যেতে হঠাৎই ওই তিন মাথার রাস্তার কাছে সাইকেল নিয়ে যাবার সময় রাস্তার মাঝে ফেলে রাখা কিছু একটার উপর দিয়ে আমার দিদি অজান্তেই সাইকেল চাপিয়ে চলে যায়। আমরা তৎক্ষণাৎ সাইকেল থামিয়ে ভালো করে দেখলে দেখি রাস্তার উপর একটি লাল কাপড়ে কিসব জড়ানো রয়েছে। আমরা ছোট হওয়ায় ওই লাল কাপড় রাস্তার মাঝে পড়ে থাকার কারণ কি তা আমরা বুঝতে পারিনি। তাই যথারীতি আমরা সাইকেল চালিয়ে টিউশন চলে যাই। রাতে আমি এবং আমার দিদি একসঙ্গেই ঘুমাতাম। হঠাৎই মাঝরাতে দিদির চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। ওর কি হয়েছে জানতে চাইলে ও জানায় ও নাকি খারাপ কিছু স্বপ্ন দেখেছে, তাই খুব ভয় পেয়ে গেছে ও। ওই দিনের মতো ও আবারও ঘুমিয়ে পড়ে এবং তার সাথে সাথে আমিও ঘুমিয়ে যাই। ওই দিন আর তেমন কোনো সমস্যা হয়নি।
পরের দিন রাত্রে আবারও একই রকম ভাবে দিদি ভয়ে চিৎকার করে ওঠে। ও বলে ওকে যেন কেউ মারতে চাইছে, কেউ মারবে বলে ওকে তাড়া করছে। দিদি সারাক্ষণ অন্য কারোর অনুভব করত। ওর মুখে শুনেছি রাত্রে কেউ নাকি ওর মাথার পাশে সারাক্ষণ বসে থাকে। রাত্রে দিদির সঙ্গে আমি ঘুমাতাম, কিন্তু দিদি আমি ছাড়াও ও নাকি অন্য কারোর উপস্থিতি টের পেত আমাদের রুমে। রাত্রে ও কখনো জোরে জোরে হাসতো, কখনো বা আবার কান্না করতো, কখনো মারছে মারছে বলে জোরে চিৎকার করে উঠত। সকালে উঠলে দেখতাম ওর মাথার চুলগুলো যেন এলোমেলো হয়ে আছে, কেউ যেন ওর মাথার চুলের মুঠি ধরে জোরে টানা হিঁচড়া করেছে। জোরে চুলের মুঠি ধরে টানলে যেরকম চুলগুলো ছিঁড়ে যায়, ঠিক তেমনি দিদির মাথা থেকে গোছা গোছা চুল ছিঁড়ে ছিঁড়ে পড়তো নিচে। সারা গায়ে আঘাতের চিহ্ন স্পষ্ট বোঝা যেত। তারপর হঠাৎ দিদির খুব জ্বর আসে, ডাক্তার দেখানো হয়, কিন্তু জ্বর যেন কোনোভাবেই কমছিল না। দিন যত বাড়তে থাকে দিদির শারীরিক এবং মানসিক অবস্থা আরও খারাপ হতে থাকে। রাতে ঘুমাতে পারত না দিদি। দিদি এতটাই দুর্বল হয়ে যায় যে ভালো মতো কথা বলতে পারতো না, চোখ মেরে তাকাতে পারতো না পর্যন্ত। দিদির অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে দেখে ওকে একটি গুণিনের কাছে নিয়ে যাওয়া হয়। গুণিন দিদিকে দেখে বুঝতে পারেন দিদির এমন অবস্থার কারণ কি। উনি দিদিকে একটি তাবিজ এবং কিছু জলপোড়া দেন। উনি বলেন টানা এক সপ্তাহ দিদিকে এই জলপোড়া খাওয়াতে। যথারীতি গুণিনের কথা মতো দিদিকে এক সপ্তাহ জলপোড়া খাওয়ানো হয়। ধীরে ধীরে দিদি সুস্থ হতে থাকে। পরে আমরা জানতে পারি ওই দিন রাস্তায় যে লাল কাপড়ের উপর দিয়ে দিদি ভুলে সাইকেল চালিয়ে চলে গেছিল, ওটা আসলে কোনো সাধারণ কিছু নয়, ওটা ছিল কোনো কালো জাদুর অংশ। ওর মধ্য দিয়ে কালো জাদুর জিন প্রবেশ করে দিদির মধ্যে। যারা গ্রামে ঘরে থাকেন তারা জানবেন যে এমন কোনো কাপড়ে মুড়ে কালো জাদু প্রায়শই করা হয়ে থাকে এবং এই কাপড় বিশেষত তিন মাথা বা চার মাথার মোড়ে ফেলে দেওয়া হয়। আর এমনই এক কালো জাদুর অংশ ছিল আমার দিদি, যা আমার দিদির প্রায় প্রাণ নেওয়ার মতো একটা অবস্থায় পৌঁছে দিয়েছিল। তো এই ছিল ঘটনা যা আমার দিদির সাথে ঘটে গিয়েছে। এই ঘটনাটি ছোট হলেও ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা। তো ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এমনই আমার কাছে আরও কয়েকটি ঘটনা রয়েছে, যদি এই ঘটনাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি আমার পরবর্তী ঘটনাগুলো আবার তোমাদের লিখে পাঠাবো।
তো এতক্ষণ আমরা তনুশ্রী দাসের পাঠানো ঘটনাটি শুনছিলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা। মানে কোনো বাচ্চার সাথে যে এমনও ঘটতে পারে তা আমার জানা ছিল না। এমন ঘটনা তো আমি প্রথমই শুনলাম, এর আগে আমি কোনোদিনও শুনিনি। কিন্তু হ্যাঁ, এটা শুনেছি যে তিন মাথা বা চার মাথার মোড়ে এমন ঘটনাগুলি ঘটে, নাকি বিভিন্ন রকম কালো জাদুর আস্তানাগুলো এখানে রাখা হয় এবং এটা যদি কেউ পার করে নাকি তার সাথে এমন ঘটনাগুলো ঘটে। তো ঘটনাটি সত্যি খুব ভয়ানক একটি ঘটনা। সবার ভগবানের কাছে দয়া করবো যে আপনারা যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর আপনাদের কেমন লেগেছে ঘটনাটা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। কে কোথা থেকে আমাদের আজকের এই এপিসোডটি শুনছেন তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা আজকের এপিসোডটি আমাদের প্রথম শুনছেন, মানে আমাদের চ্যানেলে নতুন, তাদের কাছে দয়া করে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড সবার প্রথমে আপনারা পেতে পারেন। আর আরেকবার আপনাদের মনে করিয়ে দিই যে আপনাদের সাথেও ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আপনারা আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। সেই ঘটনা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পড়ে শোনাবো। আর আপনারা আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরই সাথে সাথে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। আর তারই পাশাপাশি আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের নতুন ফেসবুক পেজের লিঙ্কটিও পেয়ে যাবেন। তো আপনারা আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করুন এবং ওখানেও আপনারা আমাদের ভৌতিক শর্ট ভিডিও এবং বিভিন্ন রকম ভিডিও আপনারা পেতে পারেন। তো আমরা পেজটি এই নতুন খুলেছি, তাই আপনারা অবশ্যই আমাদের পেজটিকেও ফলো করুন।